হাই গাইস, আসসালামু আলাইকুম। অনেক দিন ধরে একজন আমার বাসায় আসবে, তো আজকে ফাইনালি চলে আসছে, তো তার জন্য এত সব আয়োজন। তো সবাই বসছে অলরেডি, এখন খাবার শুরু হবে। তো যথারীতি আমি দুরুজটা দিছি ওনার সামনে। আমি বলছি যে দুলাভাই, দুরুজটা আপনি ভাগ করে দেন। তো চিন্তা করতেছি কে প্রথম দুরুজ দিবে। তো প্লেটগুলা সবাই সবাই সামনে রাখছে, এখন খাবার জন্য সবাই অপেক্ষা করতেছে, আসলে কে আগে নিবে কে পরে নিবে। দুলাভাই হঠাৎ করে বলল যে আমার মোবাইলটা একটু নেন, এই দুরুজের ভিডিওটা আমার দেন, আমি একজনের ইমুতে পাঠাবো। আমি জিজ্ঞেস করলাম যে কেন? বলছে যে আমি আজকে আসছি প্রায় তিন মাস, আমি অনেক জায়গায় দাওয়াত খাইছি কিন্তু দুরুজ কেউ দেয় নাই। তো আসলে আমি জানি না যে দুরুজ দিলে দুলাভাই এতটা খুশি হবে। এই দুরুজে দেওয়ার জন্য আমার দাওয়াতটা আরও তিন দিন পিছাইছে, কারণ দুরুজের একটা মুরগি কিনতে অনেক টাকা লাগে, আমার কাছে টাকা ছিল না। তো অনেক কষ্ট করে দুরুজের মুরগির জন্য টাকাটা সংগ্রহ করছি, যেহেতু দুলাভাই কোথাও দুরুজ পায় নাই। তো সবাই খুব খুশি। তো খাবার নিয়ে বসে আছে, এখনও কেউ খাবার শুরু করে নাই, কে আগে কে পরে খাবার খাবে। তো আমি আফারে বললাম যে আপনি দুলাভাইকে দিয়ে দেন নিজ হাতে, দুলাভাই হয়তোবা আমাদেরকে দেখা খাবার নেয় না। আফা বলতেছে যে না আপনি দেন। তো এখন কে পোলাও নিবে আর কে ভাত নিবে, তো কেউ পোলাও নিচ্ছে কেউ ভাত নিচ্ছে। আর আমি কিন্তু পোলাও খেতে পারি না একদম, আমি সাদা ভাত পছন্দ করি। তো আফা আফার মতো করে পোলাও দিচ্ছে। তো খাবারের একদম শুরুর দিকে, তো খাবার আমরা এখন খাবারে বসে যাব। এই যে সবাই খাবার নিয়ে বসে আছে। তো আমি বললাম যে দুলাভাইকে দুরুজটা দেন। তো আফা দুলাভাইকে দুরুজটা দিল, দুলাভাই আবার তৎক্ষণাৎ আমার কাছে দুরুজটা পাঠাইলো। তো আমি আবার দুলাভাইকে দুরুজটা দিলাম যে আপনার জন্য যেহেতু দুরুজটা করছি আপনি দুরুজটা দেন। তো আফাকে বললাম মুরগির রান্না দুলাভাইকে দেন। আফা চট করে মুরগির রান্না দিয়ে দিল আফার বোন বোনের ছেলেকে। যাক, তারপরেও ওই হাফেজ মানুষ, ওই মুরগির রান খাইলে হয়তোবা আমাদের জন্য দোয়া হবে। তো খাবার নিয়ে সবাই রেডি। তো আমি দুরুজটা ফাইনালি দুলাভাইয়ের পাতে তুলে দিলাম। তো একটা অংশ আমার জন্য রাখছি। আমি কিন্তু মুরগির সিনা খাই না, আমি লেগ পিস পছন্দ করি। আমি চট করে লেগ পিসটা আমার প্লেটে রাখলাম। তো আমার খাবার শুরু থেকে দুরুজ দিয়ে শুরু হয়েছে, শেষও আমি দুরুজ দিয়ে শেষ করছি, কারণ আমি দুরুজ পছন্দ করি। আর দুরুজটা গরলি এমনভাবে পরিবেশন করছে, অনেক মজা হয়েছে, করা হয়েছে, পেঁয়াজটা অনেক শুকনো হয়েছে, খুব সুস্বাদু হয়েছে। তো আমার কাছে ভালো লাগছে। তো আমরা খাবার খাচ্ছি খুব মজা করে। তো সাথে আরও অন্যান্য আইটেমও ছিল, ভেন্ডি ভাজা, তারপর যায় শুটকি ভাজি, করলা ভাজি। দুলাভাই খুব পছন্দ করে পাবদা মাছ। তো বললাম যে এগুলো দুলাভাইকে দেওয়ার জন্য। তো দুলাভাই জিজ্ঞেস করলাম যে খাবার কেমন হয়েছে, দুলাভাই বলছে যে সেই স্বাদ। তো আলহামদুলিল্লাহ, যে খাবার পাকাইছে তাকে ধন্যবাদ। সে অসুস্থ, অসুস্থতার মাঝেও সে এত সুন্দর করে আয়োজন করছে, ধন্যবাদ।